ফেনীর মেয়ে খালেদা গর্ভ মোদের আলাদা, এই স্লোগানটি ফেনীবাসীর কাছে বেশ পরিচিতি লাভ করেছে। ফেনী থেকে আরে জাবেদের পাঠানো রিপোর্ট।
আমি বলেছি, আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই।
বেগম খালেদা খানম পুতুলের জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট। তার বাবার বাড়ি ফেনী ফুলগাজী উপজেলা। তিনি শ্রীপুর গ্রামের একজন বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিত্ব। ইতিপূর্বে যিনি উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তিনি বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মাঝে দ্বিতীয় মহিলা সরকার প্রধান। এর আগে বেনজির ভুট্টোর পর স্বামী শহীদ জিয়াউর রহমানের শাসনকালে তিনি ফার্স্ট লেডি ছিলেন। তিনি বর্তমানে বাংলাদেশ বিএনপি চেয়ারপারসন ও দলনেত্রী। তার স্বামী শহীদ জিয়াউর রহমান কর্তৃক বিএনপি উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। তিনি ফেনী এক আসনে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হন। প্রথমবার ফেনীতে উন্নয়নের ছোঁয়ায় মহিপাল ফ্লাইওভার, বিদ্যুৎ গ্যাস ও মহিলা কলেজ সহ বিভিন্ন স্থাপনা তৈরি করেন। ফেনীতে খালেদা জিয়াকে শতকরা নব্বই শতাংশ মানুষ ভালোবাসেন। অনেকেই জানিয়েছে ফেনীতে যোগ্য লোক না থাকায় ফেনী জেলার তেমন উন্নয়ন ঘটেনি। এ বিষয়ে ফেনী জেলা বিএনপি আহ্বায়ক শেখ ফরিদ বাহার বলেন,
খালেদা জিয়া এইখানে খুব একটা বেশি কাজ করতে পারে নাই। ওই যুব যুব উন্নয়নটা দিয়েছিল, কারেন্টটা ছিল আর গ্যাসটা দিয়েছিল। আর এইখানে পারে নাই, সেই সুযোগও তার হয় নাই, কারণ এখানে যোগ্য কোনো লোক ছিল না। এই কারণেই মানে উনি বিশেষ কিছু করতে পারে নাই।
ছাগলনাইয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর সিদ্দিকী বলেন, বিএনপি ক্ষমতায় গেলে ফেনী মেডিকেল হাসপাতাল সহ গুরুত্বপূর্ণ স্থাপনা তৈরি করা হবে।
আজকে যে ফ্লাইওভারটা, মহিপাল ফ্লাইওভার, এটা কার আমলে শুরু হয়েছে, কে করেছে সেটা বলেন। আজকে যে মহিলা ক্যাডেট কলেজ, এটা বিএনপির আমলে হয়েছে। তারপরে কম্পিউটার ইনস্টিটিউট, এটা বিএনপির আমলে হয়েছে। তারপরে ফুলগাজীতে যে যুব উন্নয়ন অধিদপ্তর, এগুলো বিএনপির আমলে হয়েছে। লেমুয়া ব্রিজ কার আমলে হয়েছে আপনি বলেন? নবাবপুর ব্রিজ, কুটিরহাট ব্রিজ, উল্লেখযোগ্য দৃশ্যমান যে উন্নয়ন সেগুলো বিএনপির আমল হয়েছে। আর